Hello students, welcome to Cine Classroom. আজকের এই ছোট্ট ভিডিওটায় কথা বলবো ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে হওয়া একটা ইম্পর্টেন্ট পরীক্ষা নিয়ে। পরীক্ষাটার নাম ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার বা আইডিও। এই পরীক্ষাটা কিন্তু মিসলেনিয়াস পরীক্ষার সমতুল্য একটা পরীক্ষা। পরীক্ষা স্যালারি অর্থাৎ চাকরিটার গ্রেড পে ইত্যাদি প্রভৃতি সব কিন্তু মিসলেনিয়াসের ইকুইভ্যালেন্ট, এবং এই পরীক্ষাটার প্রসিডিওর অত্যন্ত ছোট এবং এখান থেকে প্রমোশন পেয়ে যথেষ্ট স্যাটিসফ্যাক্টরি হায়ার লেভেলে ওঠা যায়। তো দেখা যাক তোমাদের জন্য এই ভিডিওতে কি কি রয়েছে, অর্থাৎ পরীক্ষাটা কেমন, সিলেবাস তার কি কি হয়, কতদূর পর্যন্ত প্রমোশন পাওয়া যায় ইত্যাদি প্রভৃতি নিয়ে আজকের এই তথ্যটা। তো চলো শুরু করছি আজকের ভিডিও। প্রথমেই চলে আসবো যে পরীক্ষাটা নেয় কে না পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। দ্বিতীয় বিষয় হচ্ছে এজ লিমিট বা বয়স সীমা কত, না মিনিমাম আঠেরো থেকে ম্যাক্সিমাম উনচল্লিশ বছর বয়স পর্যন্ত পরীক্ষা দেওয়া যায়। ওবিসিদের ক্ষেত্রে তিন বছরের ছাড় রয়েছে এবং এসসি ও এসটিদের জন্য পাঁচ বছরের বয়সে ছাড় রয়েছে। শিক্ষাগত যোগ্যতাটা একটু পার্টিকুলার, কিরকম না যে কোনো বিষয়ে স্নাতক বা গ্র্যাজুয়েট হলে কিন্তু পরীক্ষায় বসা যাবে, এবং ইঞ্জিনিয়ারিং ও টেকনোলজিতে যদি ডিপ্লোমা ডিগ্রি থাকে, অর্থাৎ যে কোনো ডিপ্লোমাধারী ইঞ্জিনিয়ার, তারা কিন্তু এই পরীক্ষাটায় বসতে পারেন, তারাও এই পরীক্ষাটায় বসতে পারেন। এটা হচ্ছে পার্টিকুলার শিক্ষাগত যোগ্যতা। স্যালারি কত না এক্স্যাক্টলি মিসলেনিয়াস সার্ভিসের যে স্যালারি স্কেল, অর্থাৎ পশ্চিমবঙ্গ সার্ভিসের পশ্চিমবঙ্গ সরকারের দু হাজার উনিশ সালের পে কমিশন অনুযায়ী পে ব্যান্ড টেন অর্থাৎ পিবি টেন, অর্থাৎ পুরনো পে কমিশন অনুযায়ী উনচল্লিশশো গ্রেড পেতে এর স্যালারি শুরু হয়, এবং মানে এপ্রিল দু হাজার পঁচিশ অনুযায়ী এর স্যালারি কিন্তু অ্যাপ্রক্সিমেটলি দাঁড়াচ্ছে একচল্লিশ হাজার সাতশো তিরিশ টাকা বা প্রায় বিয়াল্লিশ হাজার টাকা মতো বলা যায়। অর্থাৎ বেশ স্যাটিসফ্যাক্টরি স্যালারি কিন্তু এই সার্ভিস থেকে পাওয়া যায়। এবার চলে যাই যে এই পরীক্ষাটা দিতে গেলে আমাকে কোন কোন বিষয়ে পরীক্ষা দিতে হবে বা কতগুলো ধাপ ক্রস করতে হবে। তো দুটো ভাগে পরীক্ষাটা হয়, একটা হচ্ছে প্রিলিমিনারি এক্সাম এবং দ্বিতীয় পার্টটা হচ্ছে পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ। তো প্রিলিমিনারি এক্সামের সিলেবাসে পূর্ণ মান থাকে হচ্ছে একশো, অর্থাৎ একশোটা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে এক করে এবং সময় থাকে দেড় ঘন্টা বা নব্বই মিনিট। সিলেবাসে কি কি আছে না সিলেবাসের মধ্যে জিকে জিএস পার্টে আছে পঁচাত্তরটা প্রশ্ন অর্থাৎ পঁচাত্তর নম্বর, এবং অ্যারিথমেটিক বা ম্যাথামেটিক্স এবং মেন্টাল এবিলিটি বা রিজনিং পার্ট থেকে থাকে হচ্ছে পঁচিশ নম্বর। এই দুভাগে পরীক্ষাটা ভাগ করা থাকে। পরীক্ষার প্রশ্নপত্রটা লেভেল কিন্তু মোটামুটি মাধ্যমিক স্ট্যান্ডার্ড, তবে জিকে জিএস এর প্রশ্নের লেভেল একটু হাই থাকে, কারণ জিকে জিএস এর মধ্যে ইতিহাস, ভূগোল, কারেন্ট অ্যাফেয়ার্স, পলিটি, ইকোনমি বাদেও পার্টিকুলার সিলেবাস বা নোটিফিকেশনে যে শব্দগুলো ব্যবহার করা থাকে সেগুলো কি না থাকে হচ্ছে হিউম্যানিটিজ, মানে হচ্ছে ইংরেজি, অর্থাৎ ইংলিশ গ্রামার, বা বা হচ্ছে মানে গ্রামাটিক্যাল নলেজ এখানে টেস্ট করা হয়, তাকে বলা হচ্ছে হিউম্যানিটিস। পার্টিকুলারলি সায়েন্স বেস কিছু প্রশ্ন কিন্তু আইডিওর মধ্যে করা হয় এবং যার মধ্যে বায়োলজি এবং কেমিস্ট্রির ভাগ কিন্তু বেশ বেশি থাকে। এবং যে শব্দবন্ধটা এখানে ইম্পর্টেন্ট যে industrial potential and scene of West Bengal and India, অর্থাৎ ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের যে শিল্প সম্ভাবনা বা শিল্প সম্পর্কিত তথ্য, সেগুলো থেকেও কিন্তু বেশ কয়েকটা প্রশ্ন আমরা পরীক্ষায় পেয়েছি, অর্থাৎ সিলেবাসে কিন্তু পিএসসির সিলেবাসে এটা পরিষ্কারভাবে মেনশন করা আছে। তবে একটা মজার কথা যে এই প্রিলিমিনারি পরীক্ষাটার নাম্বার কিন্তু ইন্টারভিউতে ফরওয়ার্ড হয় না, এটা একেবারেই কোয়ালিফাইং ইন নেচার, অর্থাৎ চাকরিটা ফাইনাল হয় শুধুমাত্র ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টের একশো নম্বরের উপরে। এইটা মনে রাখতে হবে যে শুধুমাত্র ইন্টারভিউ এর নাম্বার দিয়েই কিন্তু এটার ফুল মার্কসটা পাওয়া যায়, অর্থাৎ চাকরির কাট অফটা শুধুমাত্র ইন্টারভিউয়ের উপর ডিপেন্ড করে, প্রিলিমস পরীক্ষাটা কিন্তু জাস্ট কোয়ালিফাইং ইন নেচার। আশা করি বোঝা গিয়েছে। এরপরে আমরা চলে যাব যে পোস্টিং কোথায় কোথায় হয়। না, এখানে পোস্টিং হয় নাইনটি পার্সেন্ট কেসে ব্লক পোস্টিং হয় এবং হোম পোস্টিং প্রায় পাওয়া যায় না বললেই চলে, ডিপেন্ডস অন ভ্যাকেন্সি। এবং প্রতিটা ব্লকে এক্সটেনশন অফিসার হিসেবে আইডিওদের কাজ করতে হয়। দ্বিতীয় পোস্টিং কোথায় পাওয়া যায় না, কলকাতায় অবস্থিত নিউ সেক্রেটারিয়েট বিল্ডিং এ যে micro small and medium enterprise directorate রয়েছে সেখানে পোস্টিং পাওয়া যায়। Micro small and medium enterprise এবং টেক্সটাইল ডিপার্টমেন্টে আইডিও হিসেবে পোস্টিং পাওয়া যায়। District industry centre, Paschimbanga state export promotional society এবং বারুইপুর এক্সপেরিমেন্টাল ট্রেনিং সেন্টার, সেখানেও কিন্তু আইডিও হিসেবে পোস্টিং পাওয়া যায়। ডিপেন্ড করে কোন জায়গাতে কত শূন্য পদ রয়েছে তার ওপর কিন্তু পোস্টিংটা মেজরিটি কেসে নির্ভর করে। এবং বলে রাখা ভালো যে এখানে কিন্তু একজন আইডিও হিসেবে চাকরি পাওয়ার পর তার যে পেরেন্ট ডিপার্টমেন্ট হবে সেটা কিন্তু হচ্ছে ক্ষুদ্র এবং মাঝারি শিল্প দপ্তর, অর্থাৎ micro small and medium enterprise department কিন্তু হচ্ছে আইডিওদের পেরেন্ট ডিপার্টমেন্ট। ঠিক আছে, এবার দেখা যাক যে প্রমোশন পেয়ে আইডিও থেকে কত দূর পর্যন্ত পৌঁছানো যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো একজন ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার হিসেবে জয়েন করবেন, তিনি কিন্তু মিসলেনিয়াস ইকুইভ্যালেন্ট একজন অফিসার হবেন। তারপর নর্মাল প্রমোশন হিসেবে পনেরো থেকে কুড়ি বছর বাদে একজন দু রকম প্রমোশন পেতে পারেন। এক, তিনি ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রিয়াল সেন্টার বা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারগুলোতে ম্যানেজার পদে প্রমোশন পেতে পারেন, অথবা তিনি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হয়ে জয়েন করতে পারেন নিউ সেক্রেটারিয়েট বিল্ডিং এর ডাইরেক্টরেটে। হলো।
আবার তার পরবর্তী প্রমোশনটা হচ্ছে সেই ডিস্ট্রিক্ট মানে ইন্ডাস্ট্রিয়াল সেন্টার, তাতে একজন জেনারেল ম্যানেজার হয়ে প্রমোশন পেতে পারেন, দ্বিতীয় দ্বিতীয় প্রমোশন, অথবা তিনি deputy director of N S building হয়েও কিন্তু জয়েন করতে পারেন। অর্থাৎ যদি কেউ ম্যানেজার হন, তিনি ম্যানেজার থেকে জেনারেল ম্যানেজার হবেন, আবার যদি কেউ অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হন, তিনি তার থেকে ডেপুটি ডাইরেক্টর হবেন। দুটোই কিন্তু ইকুইভ্যালেন্ট প্রমোশন স্কোপ এবং দুটোতেই কিন্তু অর্থাৎ প্রথম প্রমোশন পেতে মোটামুটিভাবে পনেরো থেকে কুড়ি বছর সময় কিন্তু লেগে যায়, subject to vacancy, subject to আগে কত লোক রয়েছে, subject to merit list, subject to category, বিভিন্ন রকম বিষয় রয়েছে। এবং শেষ প্রমোশন যেটা পাওয়া যায় সেটা জেনারেল ম্যানেজার থেকেও আসতে পারে, অথবা অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, ডেপুটি ডাইরেক্টর হয়েও আসতে পারে। এনএস বিল্ডিং এ যেখানে এমএসএমই ডাইরেক্টরেট রয়েছে সেখানে জয়েন্ট ডিরেক্টর পর্যন্ত খাতায় কলমে প্রমোশন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এটাও কিন্তু subject to vacancy, subject to category ইত্যাদি প্রভৃতি। এবার চলে আসবো যে এর মধ্যে কিছু ডিপার্টমেন্টাল এক্সাম আছে কিনা। একজন আইডিও হিসেবে পাঁচ বছরের চাকরি করার পরে ডাইরেক্টলি ডিপার্টমেন্টাল এক্সাম দিয়ে সোজা জেনারেল ম্যানেজার পোস্টে প্রমোশন পাওয়ার সুবিধা কিন্তু এখানে রয়েছে, যা কিন্তু মিসলেনিয়াস সার্ভিসের কোনো চাকরিতে কোথাও নেই, ডাব্লিউবিসিএস এর কোনো চাকরিতে কোথাও নেই, Clerkship সেক্রেটারিয়েটেও কোনো চাকরিতে কোথাও নেই। পশ্চিমবঙ্গের একমাত্র চাকরি, মানে ওয়ান অফ the jobs, যার মধ্যে কিন্তু ডিপার্টমেন্টাল পরীক্ষা দিয়ে ডাইরেক্টলি প্রমোশন নিজেকে এনহ্যান্স করবার সুযোগ রয়েছে। এইটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট ফিচার এই চাকরিটার। এছাড়া এই উনচল্লিশশো গ্রেড পেতে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার হিসেবে যদি তুমি আট বছর চাকরি করো, তাহলে কিন্তু তুমি অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসের যে departmental exam public service commission নিয়ে থাকে, তাতেও কিন্তু বসার জন্য এলিজিবিলিটি পাওয়া যায়। এটা শুধুমাত্র আইডিও নয়, যে কোনো পশ্চিমবঙ্গ সরকারের লেভেল নাইন অর্থাৎ ছত্রিশশো গ্রেড পে বা উনচল্লিশশো গ্রেড পে সার্ভিসে আট বছর চাকরি করার পরে প্রত্যেকটা পোস্ট থেকে, পশ্চিমবঙ্গ সরকারের যতগুলো পোস্ট রয়েছে সব পোস্ট থেকে অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসের পরীক্ষায় বসা যায় এবং সেই পরীক্ষায় পাশ করে treasury officer, pay and accounts officer ইত্যাদি প্রভৃতি পোস্টগুলোতে বা ফিনান্সিয়াল অ্যাডভাইজার, ফিনান্সিয়াল অফিসার ইত্যাদি প্রভৃতি পোস্টগুলোতে প্রমোশন পাওয়ার সুযোগ থাকে। তো এই হচ্ছে মোটামুটি আইডিও প্রমোশন স্কোপ, যা কিন্তু নর্মাল মিসলেনিয়াস সার্ভিসের থেকে যথেষ্ট বেটার এবং কম্পারেটিভলি ঈর্ষণীয়। কারণ মিসলেনিয়াস সার্ভিসে পরের প্রমোশন পাবো কি না পাবো এটা নিয়ে একটা ডাউট থেকেই যায়, বা হয়তো এন্ড অফ সার্ভিস লাইফ গিয়ে প্রমোশন পাওয়া যায়, কিন্তু আইডিওতে অন্তত পক্ষে ম্যানেজার বা end of the life general manager হওয়ার কিন্তু একটা নির্দিষ্ট স্কোপ রয়েছে। তাহলে এই হচ্ছে আইডিও সম্পর্কে সমস্ত রকম তথ্য। আশা করব এই তথ্যগুলো তোমাদের খুব কাজে লাগবে এবং যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাওনি, তারা কাইন্ডলি SINY CLASSROOM চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এই রকম প্রত্যেকটা চাকরি সম্পর্কে ডিটেলড ইনফরমেশন আমাদের কিন্তু রেগুলারলি আসতে থাকবে, যা বিভিন্ন পরীক্ষার বিভিন্ন ফেজের আগে তোমাদেরকে হেল্প করবে বলে আমাদের আশা। Thank you for today. প্রত্যেকে ভালো থাকবে, আবার দেখা হবে আগামী ভিডিওতে।